সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আখ, যেটাকে গ্যান্ডারি বলা হয়। এটা মূলত হচ্ছে ফিলিপাইনের আখ, অরিজিনাল ফিলিপাইনের আখ। তো এটা হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে এটা হচ্ছে রোপণ করছি। জাস্ট এটা বাণিজ্যিকভাবে প্রচুর ফল দিচ্ছে, প্রচুর। এই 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 আখটা মূলত একদম যারা বাণিজ্যিকভাবে করতে পারবেন তাদের জন্য একদম লাখ হবে, কারণ এটা হচ্ছে প্রচুর লম্বা হবে, প্লাস হচ্ছে প্রচুর রস হবে। এই আখটা মূলত আপনারা বাণিজ্যিকভাবে যে কোনো জায়গায় আপনারা রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। আখটা কিন্তু প্রচুর লম্বা এবং প্রচুর রস হয়। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ হচ্ছে আখ প্রতি পার পিস আমরা বিক্রি করি। আপনারা পার পিস হিসেবে নিতে পারবেন, পঞ্চাশ পিস বলেন, বিশ পিস বলেন, তিরিশ পিস বলেন, যে যার যেরকম চাহিদা, একশো পিস বলেন। যারা বাণিজ্যিকভাবে <clears throat> এই আখটা আপনারা রোপণ করতে চাচ্ছেন, বাণিজ্যিকভাবে আপনারা চাচ্ছেন তৈরি করতে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই আখগুলো আমরা সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, এটা হচ্ছে অরিজিনাল ফিলিপাইনের গ্যান্ডারি বলা হয়, যেটাকে আখ বলা হয়, এবং বিশাল কিন্তু এটা কিন্তু দশ ফিট আট ফিট দশ ফিট হাইট হবে, উচ্চতা হবে এবং প্রচুর মোটা এবং প্রচুর রসালো হবে। তো দর্শক, আমি আবার বলি, এই আখগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আখ, যেটাকে গ্যান্ডারি বলা হয়। এটা মূলত।